২০২৪ সালে উচ্চশিক্ষার জন্য বিশ্বব্যাপী ভারতীয় শিক্ষার্থীদের গন্তব্যে এসেছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। পশ্চিমা দেশগুলোর প্রতি ক্রমবর্ধমান অনাস্থা আর নয়া সম্ভাবনার খোঁজে তারা ঘুরে দাঁড়াচ্ছেন নতুন গন্তব্যের দিকে, যার মধ্যে বাংলাদেশ এখন এক উজ্জ্বল বিকল্প। ভারতীয় সংবাদ মাধ্যম বিজনেস টুডে বলছে, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং কানাডায় শিক্ষার্থী পাঠানোর হার আশঙ্কাজনকভাবে কমেছে। একই সঙ্গে বাংলাদেশ, রাশিয়া, উজবেকিস্তান ও সিঙ্গাপুরে বেড়েছে আগ্রহ। বিশ্লেষকরা বলছেন, হিন্দুত্ববাদী বিজেপি সরকারের বিভাজনমূলক নীতিতে ভারতের সংখ্যালঘু মুসলিম, দলিত, আদিবাসী সহ বহু জনগোষ্ঠী বঞ্চিত হচ্ছে উচ্চশিক্ষা ও সুযোগ থেকে। মুসলিম অধ্যুষিত অঞ্চলগুলোতে রাজনৈতিক নিপীড়ন, শিক্ষা প্রতিষ্ঠানে বৈষম্য ও সাম্প্রদায়িক ঘৃণার ফলে বহু শিক্ষার্থী নিজ দেশে উচ্চশিক্ষার পরিবেশ খুঁজে পাচ্ছেন না, ফলে বাইরে ঝুঁকছেন তারা। কিন্তু আগের মতো আর পশ্চিমের দিকে নয়। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং কানাডার অভিবাসন নীতির কঠোরতা, ভিসা জটিলতা ও বর্ণবাদী মনোভাব শিক্ষার্থীদের আগ্রহ কমিয়ে দিয়েছে। কানাডায় ভারতীয় শিক্ষার্থীর সংখ্যা গত এক বছরে কমেছে ৪১%, যুক্তরাজ্যে ২৮% আর যুক্তরাষ্ট্রেও কমেছে প্রায় ১৩%। এর বিপরীতে বাংলাদেশে ভারতীয় শিক্ষার্থীর সংখ্যা ২০২৩ সালে যেখানে ছিল ২০,৩৬৮ জন, ২০২৪ সালে তা বেড়ে দাঁড়িয়েছে ২৯,২৩২ জনে, প্রায় ৪৩% বৃদ্ধি। এটি নিঃসন্দেহে একটি বড় অর্জন। বাংলাদেশে মেডিকেল ও টেকনিক্যাল খরচ তুলনামূলক কম, ভিসা প্রক্রিয়া সহজ এবং সবচেয়ে বড় কথা, এখানে শিক্ষার্থীরা পায় ধর্মীয় স্বাধীনতা ও নিরাপত্তা। বাংলাদেশের স্বাস্থ্য শিক্ষা খাত আন্তর্জাতিকভাবে স্বীকৃত। বহু সরকারি বেসরকারি মেডিকেল কলেজে ভারতীয় শিক্ষার্থীরা পড়াশোনা করছে অত্যন্ত স্বাচ্ছন্দ্যে। এদেশে রয়েছে ইংরেজি ভাষী পাঠ্যক্রম, যোগ্য শিক্ষক, আধুনিক ল্যাব সুবিধা, নিরাপদ পরিবেশ ও ধর্মীয় সামাজিক সহানুভূতি। ভারতের হিন্দুত্ববাদী রাজনীতির কারণে মুসলিম ছাত্রদের ওপর চাপ বেড়েছে, আর তাই তারা বাংলাদেশে এসে পায় একটি মুক্ত ও নিরাপদ পরিবেশ, যেখানে তারা মানুষ হয়ে বাঁচতে ও পড়তে পারে। অন্যদিকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার আন্তর্জাতিকীকরণ প্রক্রিয়া এগিয়ে যাচ্ছে। আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য নতুন নীতিমালা, হোস্টেল, বিশেষ ফ্যাকাল্টি ও সাপোর্ট সিস্টেম গড়ে তোলা হচ্ছে। ফলে এটি ভারতসহ দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের শিক্ষার্থীদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে। এই প্রবণতা প্রমাণ করে বাংলাদেশের শিক্ষা খাত এখন কেবল দেশীয় প্রয়োজন নয়, আন্তর্জাতিক চাহিদাও পূরণে সক্ষম। আর ভারত তার গোঁড়ামি ও সংকীর্ণ রাজনীতির কারণে হারাচ্ছে মূল্যবান মেধাশক্তি। পশ্চিম নয়, এবার ভারতীয় শিক্ষার্থীদের নতুন ভরসার নাম বাংলাদেশ, একটি উদীয়মান শিক্ষা প্রতিষ্ঠানের গন্তব্য, যেখানে ধর্মের নামে উগ্রবাদিতা নয়, গুরুত্ব পায় জ্ঞান ও দক্ষতা।